নারী উদ্যোক্তাদের অনুপ্রাণিত করতে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো আলোকিত নারী থার্ড গেট টুগেদার দু হাজার পঁচিশ। নারী শক্তির জয়গান গাইতে the ক্যাফেরিও ও এক্সরিও ট্রিপের কর্ণধার মরিয়ম নেসা ববি আয়োজন করেন এই বিশেষ অনুষ্ঠানের। সোমবার সন্ধ্যায় দ্য ক্যাফেরিওর মিরপুর শাখায় জমজমাট আয়োজনে একত্রিত হন বিভিন্ন খাতের নারী উদ্যোক্তারা। তাদের সঙ্গে ছিলেন বেশ কিছু তারকারাও। এদিকে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা বিদ্যা সিনহা মিম, ব্র্যান্ড প্রমোটার বারিশক, ফ্যাশন কোরিওগ্রাফার গৌতম সাহা সহ আরও অনেকে। এই সময় এমন আয়োজন নিয়ে মিম ও ব্র্যান্ড প্রমোটার বারিশক বলেন,
সবাই আপনারা জানেন যে আলোকিত নারী দুই হাজার বিশ সাল থেকে এটা শুরু হয়েছে যাত্রাটা, এবং এখানে আসলে মেইন তার যে উদ্দেশ্যটা, যে এখানে একটা নারীদেরকে নিয়ে, নারী উদ্যোক্তা যারা আছে তারা সবাই এখানে একত্রিত হতে পারে, একটা কানেকশন বাড়ে, একটা পরিচয় হয়। সো হয় না যে একজনের মাধ্যমেই তো একজন কোন বিজনেসে আসলে কাকে কাজে লাগে এটা আসলে আমরা কেউই কখনো বলতে পারি না, বাট এই একটা কানেকশন খুব দরকার, পরিচয়টা। বিভিন্ন সেক্টর থেকেই আসলে নারীরা এখন অনেক এগিয়ে। সো এটা মানে আসলে যত এরকম নারীরা কাজ করে আমাদেরও ভালো লাগে। এরকম প্রোগ্রাম হলে আমরাও অ্যাকচুয়ালি আসি, কারণ আমরাই একজন একজনকে সহযোগিতা করব, মানে নারীরা নারীদের সহযোগিতা করলেই তো একজন নারী, হ্যাঁ সেটাই তো, যার কারণে আমি এই ধরনের কাজে মানে এরকম প্রায় এই এত সুন্দর একটা উদ্যোগের কাজে আমি থাকার চেষ্টা করি।
অ্যান্ড সোশ্যাল একটা ওয়ার্ক হয়।
সো আজকে সেই হিসেবে আসলে আসা।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপ্রতি সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকায়।
এত নারী উদ্যোক্তা বেড়েছে, এত নারী উদ্যোক্তারা আমাদের আলোকিত নারীর মেম্বার হচ্ছে এবং আমার কাছে মনে হয় যে নারীরা যে এগিয়ে যাচ্ছে, নারীরা কোনো অংশে পিছিয়ে নেই। এটা আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা বা বোনেরা আছেন তারা বেশি বেশি করে হাইলাইট করবেন, তাহলে অবশ্যই নারীরা ইন্সপায়ার্ড হবে যে তারা ঘরে বসে না থেকে যাতে ঘর থেকে বের হয়ে তাদের প্রতিভা দেখাতে পারে এবং সেখান থেকে টাকা ইনকাম করতে পারে, যেটা দেশের এবং তার পরিবারের কাজে আসবে।
এদিকে এই আয়োজন যার হাত ধরে সেই মানুষটি বলেন,
আমার আলোকিত নারী যেই গ্রুপটা, এই গ্রুপে যারা আছে তারা যেন এই গ্রুপে এসে ব্যবসায়িক হয়ে তারা যেন সামনে আগাতে পারে, উদ্যোক্তা হতে পারে। একজন যারা হচ্ছে নারী, তারা তো সাহস না পেলে, ইন্সপায়ার না পেলে কখনোই ব্যবসায় আসতে পারে না, এবং ব্যবসায় আসার পরেও তারা অনেকভাবে ভেঙে পড়ে। সো আমি যেখান থেকে এসেছি সেই জায়গাগুলোকে আমি চাই সবার পাশে থাকতে এবং সবাইকে সেই জায়গাগুলিতে সহযোগিতা করতে। আমার এই গ্রুপের মাধ্যমে মার্কেটিং, নেটওয়ার্কিং, প্রমোশন সব কিছুই হচ্ছে।
এ সময় নারী উদ্যোক্তারা এই আয়োজন নিয়ে তাদের সন্তুষ্টির কথা জানান।
সবারই ভালো লাগার কথা, এত সুন্দর করে গোছানো একটা প্রোগ্রাম, সাড়ে চারশো মানুষের একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা, তার মধ্যে সবাই নারী উদ্যোক্তা। তো আমি এখানে আসছি, আপুর আয়োজন দেখে আমার আরো বেশি আমি মুগ্ধ হয়েছি।
সব কিছু মিলে খুবই সুন্দর হয়েছে। আপু তো এমনি অলওয়েজ খুবই হাম্বল এবং আপু খুব ওয়েল ডিসিপ্লিন।
মেনটেন করে চলে এবং এগুলো খুবই সুন্দর লাগছে।
আমি যেটা বিশ্বাস করি যে মেয়েদের আলাদাভাবে কাজ করলে ওরা বেশি স্বাবলম্বী হতে পারে, কিন্তু পাশাপাশি বাবা, ভাই এবং হাজব্যান্ডের অবশ্যই সহযোগিতা থাকতে হবে।
নারী উদ্যোক্তাদের অনুপ্রেরণা দিতে এ ধরনের আয়োজন আগামীতেও হবে বলে জানান আয়োজকরা। নারী শক্তির এই অনন্য উদযাপন সফলভাবে শেষ হয় আনন্দ আর উদ্দীপনার মধ্য দিয়ে। Debray Dipta, the news.
দেশে দেশে সবার সাথে The News.